আসসালামু আলাইকুম বন্ধুরা, বিএনপির এক নেতা, বর্ষিয়ান নেতা আমি বলবো, তাকে নিয়ে সমালোচনা ঝড় উঠেছে গণমাধ্যমে এবং মানুষের মধ্যে। এবং এটি শুধু তার মানে বাংলাদেশের জনগণের মধ্যে উঠে নাই, এটি বিএনপির ভিতরেও কিন্তু সমালোচনা ঝড় উঠেছে। বিতর্কিত মন্তব্য এবং অহেতুক কার্যকলাপের জন্য বিএনপি কিন্তু বিব্রত হয়েছে এবং তাকে শোকজ করেছে বিএনপি। বিএনপি তাকে কঠোর ভাষায় শোকজ করেছে। তিনি ছাত্র জীবনে ছাত্রলীগ করতেন এবং ছাত্রলীগ করে আওয়ামী লীগও করেছেন। শেষ শেষে তিনি বিএনপিতে এসে যোগ দিয়েছেন। তার বিভ্রান্তিকর মন্তব্যে বিএনপির নেতাকর্মীরাও কিন্তু বিব্রত হয়েছে। বাস্তব কিছু কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো বিগত সালগুলোর। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং যদি ভালো লাগে লাইক করে দিবেন, আর চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আমরা মূল বক্তব্যে চলে যাই। হাসিনার আমলে যখন মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের অপমান করা হলো, তখন তথাকথিত মুক্তিযোদ্ধা ফজলুর মুখ থেকে একটা আওয়াজ শোনা যায়নি। ইতিহাসটা একটু মনে করি, দুই হাজার নয় থেকে দুই হাজার তেরো সাল আওয়ামী লীগ ক্ষমতায় এসে জিয়াকে নিয়ে অপমান শুরু করে। বলা হলো ঘোষক নয়, ঘোষণা চোর। ফজু চুপ। তখন কিন্তু ফজু চুপ ছিল, একটি কথাও কিন্তু তার মুখ দিয়ে বের হয় নাই। আমরা এরকম কোনো বক্তব্য আমরা টেলিভিশন বা মিডিয়ায় শুনতে পাই নাই। দুই হাজার পনেরো থেকে দুই হাজার সতেরো সাল মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় জিয়ার বীর উত্তম খেতাব কেড়ে নিয়ে প্রতিক্রিয়া শুরু করে। ফজু চুপ, সে সময় ফজু কিন্তু চুপ ছিল। দুই হাজার একুশ সাল সরকারিভাবে ঘোষণা জিয়াউর রহমানের বীর উত্তম খেতাব বাতিল। ঠিক সে সময়ও কিন্তু ফজু চুপ ছিল। সংসদে তাকে সরাসরি পাকিস্তানের চর বলা হয়, কিন্তু ফজু কিন্তু সে সময় চুপই ছিল। একটি কথাও কিন্তু তার মুখ দিয়ে বের হয় নাই যে নাকি মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের দাবি করে মানে মুখে স্যাপ তুলে ফেলেন। দুই হাজার বাইশ থেকে দুই হাজার চব্বিশ টকশো থেকে সংসদ পর্যন্ত আওয়াজ উঠল, জিয়া ছিল এজেন্ট, সহযোগী, বিশ্বাসঘাতক। ফজু কিন্তু ঠিক সময় চুপ ছিল, একটি কথাও কিন্তু তার মুখ দিয়ে আমরা শুনতে পাই নাই। যখন সেক্টর কমান্ডার জিয়াউর রহমানের সম্মান ধুলায় মিশিয়ে দেওয়া হলো, খেতাব ছিনিয়ে নেওয়া হলো, তখন ফজু আওয়াজ তুলেনি। স্বাধীনতার ঘোষক সেক্টর কমান্ডার জিয়াউর রহমান, যিনি বউ বাচ্চা পাকিস্তানে রেখে পরাজিত হলে নিশ্চিত ফাঁসির ঝুঁকি নিয়েও রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়েছিলেন, তার অপমানের ফজুর মুখ থেকে একটা শব্দ বের হয়নি। কিন্তু যে মুজিবের যুদ্ধের আগেই স্যারেন্ডার করে পাকিস্তানের জেলে বসে পোলাও খেয়েছে, যার পরিবার পুরো নয় মাস পাকিস্তানের ভাতা খেয়ে নিশ্চিন্তে জীবনযাপন করেছে, তার জন্য ফজুর দরদ উতলে পড়ে। আর সেই ফজুকেই বিএনপি আজও উঠোন করে। এর চেয়ে লজ্জার আর কি হতে পারে বন্ধুরা? আসলে এর চেয়ে আর লজ্জার কোনো কিছু হতে পারে না। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো কমেন্ট করবেন। যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অন্তর অন্তঃস্থল থেকে ভালোবাসা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।